বাসনা, মনেরই বাসনা, ওগো আল্লাহ দয়া করে বিড়ি বন্ধ করো না। আর বলা যাবে না।
দিয়ে দিল ছেলেরা। এই দেখেন, ছেলেরা তিনজন দিয়েছে 100 করে, মেয়েদের দুটা হলো।
কিন্তু 100 खुदा का जजमेंट हो गया, हाँ, जजमेंट हो गया। कुरान में खुदा का जजमेंट हो गया। क्या कि टकराया जो वली से एक्सीडेंट हो गया, एक्सीडेंट हो गया। टकराया जो वली से एक्सीडेंट हो गया, एक्सीडेंट हो गया। কিন্তু 100 টাকা কই কি নিজামুদ্দিন দা? কি মনে হচ্ছে বাড়ি চলে, ঘর গিয়া কা হো? সে দেখতে পাচ্ছি না, মনে হয় বাড়ি চলে গেল। दे, किसी को बीबी नहीं दे तो तेरी बीबी को कहो। नहीं का हो, ठीक ही नहीं? सुभान अल्लाह, माशाअल्लाह। कि जन्नत में पहले जाएगी उम्मत हुजूर की, हाँ, उम्मत हुजूर की। जन्नत में पहले जाएगी उम्मत हुजूर की। सरकार से खुदा का एग्रीमेंट हो गया, एग्रीमेंट हो गया। टकराया जो वली से एक्सीडेंट हो गया, एक्सीडेंट हो गया।
বেরাদার, যাই হোক, আর দেরি করছি না, নাকি?
হযরত চলে এসেছেন, এখন অনেক লোক বাকি আছেন। আমি কমিটি ছেলেদেরকে বলবো, আপনারা একবার একটা রুমাল ঘাড়ে নিয়ে ঘুরে নেন, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, যে যা পারেন শেষ দোয়া হিসাবে আপনারা দিয়ে দেন।
হ্যাঁ? ইয়াসমিন,
আরে হাজরাত বসে আছে, ভালো লাগছে না। হ্যাঁ, সুবহানাল্লাহ। কালকে হাজরাতের রকম আমিও মেহমান হয়ে যাব। কালকে চলে যাব আমি ঝাড়খণ্ড, রাজমহলের দিকে চলে যাব দুদিনের জন্য। হ্যাঁ, আজকে হাজরাত আমাদের কালিয়াচকে এসেছেন কলকাতা থেকে।
জাহাঙ্গীরের স্ত্রী
500 টাকা, আর একটার কাছে যে পাঠিয়েছিলাম আমার নিজামুদ্দিন দাদাকে, উনি চারজন মা বোন দিয়েছে 100 টাকা করে। তো पंजातन होगा नहीं हो? হ্যাঁ, এই सुन, सुन, सुन। ये दुकान का मुख में जो बैठ के है, एक ठो भी कोई दिसे नहीं जा। ए देखो तुम्हें। এরা ভাবছে যে আসমাউল খালি বাংলাই জানে।
নায়েম ডাক্তারের মায়ের নামে 1000 টাকা,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হযরত মাফ করবেন, কমিটির নির্দেশ যে 5 মিনিট সময় আর নেই, আমি ছেড়ে দিচ্ছিলাম, কিন্তু আল্লাহর
ঘরের জন্য কাজ হচ্ছে,
আল্লাহর বান্দারা সহযোগিতা করছে, তাহলে ওই ঘটনাটা একটু মজা লাগবে, শুনে নেন, দিলচস্প ওয়াকিয়া আছে, বুঝার মতো আছে। এই পিঙ্কি কা বাবা, এই কাহিকা বলবো করে রে? হ্যাঁ? একটা গল্প মনে পড়ে গেল। আমাদের মধ্যে কিছু লোক আছে একবার আলেম আমাকে খুব জিজ্ঞাসা করে, আর ইমাম সাহেবকে তো ছুটি থাকবে না, কুরবানি চাঁদ উঠে গেছে, মৌলভী সাহেব দাড়ি আর কাটতে হয় না, না? হাজি কুরবানি চাঁদ উঠার আগে দাড়ি কাটা কে হুকুম দিয়েছিল? কোন মৌলানা? হ্যাঁ? কুরবানির চাঁদ উঠার আগেও দাড়ি কাটা নিষেধ ছিল, আর চাঁদ উঠলেও দাড়ি কাটা নিষেধ আছে। আজব আজব সওয়াল জিজ্ঞেস করে ফেলছে লোক। সেভ কোথায় করছে? এরা বিগড়িয়ে আসছে। সেভ করা তো ঠিক আছে, আপনি এক মুষ্টি রাখার পরে সেভ করতে পারেন, কাটতেও পারেন, মশলা আছে, যাই আছে, আপনার পিছনে নামাজ হবে। কিন্তু কিছু কিছু ছেলেকে দেখবেন দাড়ি তো রাখে না, ফের স্টাইল করছে, গালেই ত্রিভুজ হয়ে গেছে জি, তিন চারটা কোনা। তোকে জিজ্ঞাসা করা হয়েছে, হ্যাঁ ভাই দাড়ি এরকম কিনা কেটেছিস? যে মৌলভী সাহেব তুমি জানো না বিরাট কোহলি এরকম হচ্ছে, বিরাট কোহলির সুন্নত আদায় করছে একটা বেধর্মী, আর এটা মুসলমানের ছেলের অবস্থা দেখো। হযরতে গেরামি, আমি যে ঘটনা বলতে যাচ্ছি 5 মিনিটের মধ্যে ঘটনা শেষ করব। আমি বলছিলাম আল্লাহর নবী ঘরে প্রবেশ করলেন, আম্মা জান আয়েশা দাঁড়িয়ে গেছেন, সালাম কালাম হয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, ফৈজানে কালিমি, বিনা নামে 5000 টাকার দাতা বলেন জিন্দাবাদ। এ দেখেন আবার 5000 এসেছে। হ্যাঁ, দুটা মেয়ে 200 করে, কিন্তু 100 টাকা যে হয়নি। তুমি এত আমাকে ছাড়ছো না জি? হ্যাঁ, 100 টাকা যে পঞ্জাতনের নামে আমি চাইলাম যে পাঁচজন হয়ে যাবে, একজনের কাছে পাঠাইলাম তো চারজন দিল। তো আমার মন বলছে 100 টাকার একটা কোনো মা খালা বোন কেউ একজন দেবে, একজনকে বলেন না সুবহানাল্লাহ। এই নেজামুদ্দিন দা শোনো, তুমি এরকম দেখাই বংশীটা ফেলো যেন মাছ লাগে। কথাটা শিখালাম আগে। তুমি দেখো যে মাটার ছেলে মেয়ে আছে ওই মাকে বলো যে তোর বেটা বেটির নামে 100 টাকা দে। এ কোন মেয়ে আছে নিজের বেটা বেটিকে ভালোবাসে না জি? হ্যাঁ, সবাই ভালোবাসে। তবে একটা কোন মা নিজের ছেলে মেয়ের নামে 100 টাকা দিয়ে পাঠান তো আল্লাহ আপনার ছেলে মেয়েকে যেন ভালো রাখে, ইনশাআল্লাহ দেবে। দেখেন আসলো কি আসলো। আল্লাহর প্রিয় নবী হযরতে সাইয়্যিদা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মুচকি হাসি দিয়ে বলছেন, এ বিবি আয়েশা শোনো, সেদিন আমার নবী খুব আপনার কি বলে খুশি মনে ছিলেন বাবা। আর মা আয়েশাকে বললেন, আয়েশা রে, আজকে আমি তোমার স্বামী হিসাবে মায়ার নবী দয়ার নবী তোমাকে কথা দিচ্ছি রে আয়েশা, আজকে তুমি আমার নিকটে যা চাইবে আমি নবী তোমাকে সেটাই দেব। কিন্তু বাবারা, ভাইরা, মা বোনেরা, 2 মিনিটের জন্য দুটো কথা মনে রাখতে হবে। আপনারা Jalsa শেষ করে বাড়িতে যাবেন, নিজের বিবিকে গিয়ে যদি বলেন, বিউটির মা আমি আজকে খুব খুশি আছি, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে স্বামী হিসাবে সেটাই আজকে দেব। যদি এইটা কথা বলেন তো দেখবেন সকাল হওয়ার আগে আপনাকে আপনার স্ত্রী 6 বার বলবে, হুজুর 3 ভরির সোনার চেন। আর নালে বলবে বাগমারা পেট্রোল পাম্পের আশেপাশে 6 বিঘা জমি আছে, 1 বিঘা লেখা দাও। আমাদের মা বোনকে যদি এই কথা বলেন তাহলে তারা এরকমই কিছু আমাদের কাছে চেয়ে বসবে। কিন্তু উম্মুল মুমিনিন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার মায়ার নবী বললেন, আয়েশা তুমি যা চাইবে আমি নবী তোমাকে সেটাই দেব। এ বেরাদার, আমার বিশ্ব নবীর অর্ধাঙ্গিনী, আমাদের সমস্ত মুমিন মুমিনাতের আম্মা জান, আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি নির্দেশ পাওয়া যায় আপনার কাছে কি চাইবো আমি বুঝে উঠতে পারছি না, আপনার নির্দেশ যদি পাওয়া যায় আমি এই পরামর্শ করতে চাই, আপনার নিকটে কি চাইলে ভালো হয়, একজন লোকের সঙ্গে পরামর্শ করব। আমার নবী বললেন, বিবি রে, পরামর্শ করবি বটে, আমি নবী তোমাকে নির্দেশ দিচ্ছি পরামর্শ কর। তাহলে আমি কি জানতে পারি বিবি আয়েশা একটা বার বলে দাও যে তুমি পরামর্শ কার সঙ্গে করবে? আচ্ছা, একজনের কাছে পাঠালাম, দুজন দিল, তো একজন বেশি কেন দিল? মাহিদুল শেখ 1000 টাকা। আল্লাহ যেন জীবনে ওনার পকেট না করে ফাঁকা, বলেন আমিন। নিজের দুশ্মনকেও খারাপ দোয়া দিয়ে না, ভালো দোয়া দেন, আমার নবীর সুন্নত আদায় হবে। আপনার যে লোকটা দুশ্মনী করে তাকেও যদি দোয়া দেন তো নেকি পাওয়া যাবে, আমার নবীর সুন্নত আদায় হবে, সাহাবীদের সুন্নত আদায় হবে। কথাই কথা বেড়ে যাচ্ছে। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওটা অন্য কেউ নয় গো, ওটা হলো আমার আব্বা, আপনার ইয়ারে গার নাম হলো আবু বকর। এ বেরাদার, আমার নবী বললেন, বিবি যাও দেখি তোমার বাবা আমার নিকটে কি চাইতে বলছে। হযরতে আয়েশা আল্লাহর নবীর দরবার থেকে বেরোলেন। অল্প দূরত্বতে আব্বাজান আবু বকর সিদ্দিকের বাড়ি। মা আয়েশা দৌড়তে দৌড়তে আব্বার বাড়ির দরজায় হাজির। আব্বাজান বাড়িতে তাশরিফ ফরমা ছিলেন, যেমনই সিটকিনি নড়িয়েছেন, ঘরের দরজায় আওয়াজ লাগিয়েছেন, আবু বকর সিদ্দিক তাআলা আনহু দরজাটা খুললেন, দেখছেন আয়েশা হাঁপছেন, হাঁপাচ্ছেন। আমার আবু বকর বলেন, বেটি আয়েশা সব ঠিক তো আছে? বলে হ্যাঁ আব্বা ঠিক আছে। তুমি হাঁপাচ্ছ কেন, এত তাড়াহুড়া করে এসেছো, ব্যাপারটা কি? আমার নবী তো ভালো আছে। হ্যাঁ আব্বা ভালো আছে, তবে কি হয়েছে বেটি? বলে আব্বা ভিতরে চলুন। বাপ বেটি ভিতরে গেলেন। আব্বা জানকে বলেন, বেটি রে, আব্বা জান বলছেন, বেটি আয়েশা রে, বলো কি ব্যাপার, এরকম দৌড়ে কেন এসেছো? বলে আব্বা জান আমাকে মায়ার নবী আজকে কথা দিয়েছেন, আমি যা চাইবো নবী আমাকে সেটাই দেবে। আমার আবু বকর বলছেন, বেটি রে, তুমি আমার নবীর নিকটে কি চাইলে? আবু বকরকে ওনার মেয়ে, আমাদের মা হযরতে আম্মা জান আয়েশা বললেন, আব্বা হুজুর আমি ওই জন্যই তো এসেছি, নবীর নিকটে অর্ডার নিয়ে এসেছি, আপনি আমাকে পরামর্শ দেন কি চাইলে ভালো হবে, কারণ উনি এমন একজন নবী গো, ওনার সঙ্গে দুনিয়াতে থাকা দরকার আছে এবং আখিরাতেও থাকা দরকার আছে। যদি দুনিয়া চাই আখিরাত ছুটে যাবে, আর আখিরাত চাইলে দুনিয়া ছুটে যাবে। ওনার সঙ্গে দোনো জাহানে থাকা দরকার আছে। আমি সাকসেস হতে পারি নাই, কি চাইলে ভালো হবে? আমি নবীর নিকটে নির্দেশ প্রাপ্ত হয়ে এসেছি, আব্বা আপনি বলে দেন কোনটা জিনিস চাইলে ভালো হয়। আমাদের মা বোনেরা যদি আব্বার কাছে যায়, তাদের স্বামী বলে যে তুমি যা চাইবা তাই দিব, আর ওরা যদি বলে যে আমি বাবার সঙ্গে একটু পরামর্শ করব তারপরে চাইবো, তা আমাদের মা বোনদের বাপ কি চাইতে বলবে জানেন? আমার মন বলছে, বলবি বেটি যা, জামাইকে বল যে আলাদা হয়ে যা, ছোট্টা ভাই বহিন আর ওই বড়, ওর রোজগার বেশি, তোর আলাদা হো সুখে থাকবি। আমাদের বাবা এরকম বলতে পারে, কিন্তু হযরত আম্মা জান আয়েশার আব্বা বলছেন, বেটি আল্লাহর নবীর কাছে কি চাইবি আমি তোকে বলে দিচ্ছি, তবে রিকোয়েস্ট, জি তবে রিকোয়েস্ট যে আল্লাহর নবী যেটা দেবেন তুমি আমাকে একটু বলে দিও মা। বাপ বেটির কথা হয়ে গেল, মা আয়েশা গেলেন আল্লাহর নবীর কাছে চাইলেন। আমার নবী মুচকি হাসি দিয়ে তখন বলেছিলেন, আয়েশা জানো তোমার আব্বা আমার ইয়ারেগার আবু বকরের চিন্তা ভাবনা কোথায় গেছে, কত দূর পৌঁছেছে। সারা পৃথিবীর চিন্তাবিদ যারা, বৈজ্ঞানিক, সায়েন্টিস্ট, দার্শনিক যারা, ওদের চিন্তা ভাবনা যেখানে শেষ হয়, আমার আবু বকরের চিন্তা ভাবনা ওখানে আরম্ভ হয়। হযরতে মা আয়েশাকে বললেন আমার নবী, আয়েশা তাই হবে। আল্লাহর নবীকে জানতে চেয়েছেন আবু বকর, বলেছেন আল্লাহর নবী আপনি আমাকে একটা জিনিস দেন, মেরাজের রাতে আল্লাহ পাক আপনাকে সমস্ত ভেদের গোপন কথা বলে দিয়েছেন, ওই গোপন কথাগুলোর মধ্যে থেকে একটা গোপন কথা আপনি বলে দেন।
টাইম অনেকটা হয়ে গেছে, হাজরাত বসে আছেন, আমি ঘটনাটাকে বাস 1 মিনিটে শেষ করে দিলাম। আল্লাহর নবী তাই বলেছিলেন যে আয়েশা শোনো, আল্লাহ পাক আমাকে মেরাজের রাতে যতগুলো ভেদের গোপন কথা বলেছেন তার মধ্যে এইটা একটা গোপন কথা যে দুনিয়ার বুকে যদি কোনো মানুষ দুটা ভাঙা মনকে জোড়া লাগাতে পারে, বুঝতে পারছেন, দুটা ভেঙে যাওয়া মনকে জোড়া লাগাতে পারে, তো আল্লাহ পাক ওই লোকটাকে গ্যারেন্টি জান্নাত দেবে, গ্যারেন্টি জান্নাত দেবে। মা আয়েশা খুশি, আল্লাহ নবীর নির্দেশ নিয়ে আবু বকর সিদ্দিকের নিকটে হাজির। বলার জন্য আব্বাকে বলেছেন ইনশাআল্লাহ বলে দেবো, নবীর পারমিশন নিয়ে। হযরত আবু বকর শোনার পর খুব কেঁদেছিলেন। মা আয়েশা বলছেন, হুজুর আব্বাজান আপনি কাঁদলেন কারণটা কি? খুশির খবর শুনে কাঁদলেন কেন? মা আয়েশাকে হযরতে আবু বকর সিদ্দিক বলেছিলেন, বেটি তুমি এক সাইড ভেবেছো, অপরটা ভেবে দেখোনি। আব্বা বুঝলাম না। আবু বকর বলছেন, বেটি রে, যদি দুটা ভাঙা মনকে জোড়া লাগালে জান্নাত গ্যারেন্টি হয়, তাহলে জোড়া লাগা মনকে ভেঙে দিলে কি গ্যারেন্টি হয়? আমি তো আপনাকে বলতে পারবো না কথাটা, কিন্তু স্পষ্ট বুঝতে পারা যাচ্ছে ভাঙা মনকে জোড়া লাগালে যদি জান্নাত হয়, তো জোড়া লাগা মনকে ভেঙে দিলে জাহান্নাম গ্যারেন্টি হয়ে যাচ্ছে। আল্লাহ বেশি জানেন, কিন্তু এখান থেকে এটাই বেরোচ্ছে। আবু বকর বলছেন, বেটি আয়েশা, আমার কান্নার কারণ হলো এটাই যে আমি আবু বকর আজ থেকে যতদিন দুনিয়ায় বাঁচবো যেন আমার দ্বারাতে কোনো মানুষের মন না ভেঙে যায়। আর আমাদের কিছু লোক দুনিয়াতে এরকম আছে, বাপ বেটার সঙ্গে ঝগড়া লাগিয়ে বাড়িটাকে ভেঙে দিল, স্বামী স্ত্রীকে বলে দিয়ে ঝগড়া লাগিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল, ভাই ভাইয়ের সঙ্গে কথা বলা বন্ধ করিয়ে দিল, দোস্ত দোস্তের সঙ্গে বন্ধুত্ব ভাঙিয়ে দিল। এই চুগলখোর টাইপের লোক অনেক আছে। ভাই তওবা করো, নবী পাকের ওয়াকিয়া যে বললাম আমল করো, ইনশাআল্লাহ ভবিষ্যতে ভালো হবে। আমি আর আগে নিয়ে যাচ্ছি না বাপ। আল্লাহর নবীর মাহফিলে যতটুকু বললাম, বলার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। যদি কোনো ভাষাতে কথাতে আমার বেয়াদবি বা ত্রুটি হয়ে থাকে, আমি আল্লাহর নিকটে খাস দিলে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সকলে একবার পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়েকজন দোয়ার আবদার করেছিলেন, আমি যদিও গুনাহগার, শেষ দোয়া হযরত করবেন একটু।